দিন দিন আমাদের চুল পড়ার সমস্যা বেড়েই যাচ্ছে। বাজারে এত নামি দামি প্রোডাক্ট ও shampoo ব্যবহার করার পরও আমাদের চুল পড়ে যাচ্ছে, কারণ এতে ব্যবহার করা হয় প্রচুর পরিমাণে কেমিক্যাল। তাই আজকে আমাদের নিজেদের shampoo আমরা নিজেরাই তৈরি করব। এই shampoo আমাদের চুলে ম্যাজিকের মতো কাজ করবে। এটি চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে অনেক সাহায্য করবে, আর এর উপকারিতা বলে শেষ করা যাবে না। তাহলে চলেন shampoo টি তৈরি করা যাক। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা এমন উপাদান দিয়ে shampoo তৈরি করব যা আমাদের সবার চুলে স্যুট করবে। এখানে আমি এক চামচ মেথি নিয়েছি, এক চামচ চাল নিয়েছি এবং এক চামচ রোজমেরি নিয়েছি। আপনারা যদি shampoo টা অনেক দিন রাখতে চান তাহলে আপনারা চালটা বাদ রাখতে পারেন। আর আপনাদের কাছে যদি রোজমেরি না থাকে তাও কোনো সমস্যা নেই, রোজমেরি বাদেও এই shampoo টা তৈরি করা যাবে। আপনারা চাল বা রোজমেরি যে কোনো একটা যদি বাদ দিতে চান বা দুটোই যদি বাদ দিতে চান কোনোই সমস্যা নেই, অন্যান্য উপাদান দিয়ে আমাদের এই shampoo তৈরি করা যাবে। আর রোজমেরি আর চাল আমাদের চুলের জন্য কতটা উপকারী অবশ্যই আপনারা সেটা জানেন। তারপর আমি এখানে রিঠা নিয়েছি আট থেকে দশটা এবং শিকাকাই নিয়েছি আট থেকে দশটা। এই প্রত্যেকটি উপাদানই আমি খুবই ভালো মতো ধুয়ে নেব, কারণ এর মধ্যে যদি ময়লা বা ধুলোবালি থাকে তাহলে সেইটা চলে যাবে। তারপর আমি এই প্রত্যেকটি উপাদান ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলো আবার জল দিয়ে প্রায় আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবো অথবা সারা রাত ভিজিয়ে রাখবো। আপনারা অবশ্যই আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবেন বা ওভারনাইটের জন্য রেখে দিবেন। তারপর আপনারা পরের দিন দেখতেই পারবেন এই উপাদানগুলো অনেক নরম হয়ে গেছে এবং রিঠা এবং শিকাকায়ের থেকে আমরা এর বীজগুলো বের করে নিব। তারপর আমরা একটা পাত্রে নিয়ে নিব। এখানে আমরা আমলকি নিব এবং অ্যালোভেরা নিব। আপনাদের কাছে যদি কাঁচা আমলকি না থাকে তাহলে আপনারা শুকনো আমলকিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর অ্যালোভেরা জেল অ্যাড করার আগে অবশ্যই হলুদ কষটা বের করে তারপরে এখানে অ্যাড করবেন। তারপর আমরা এখানে এক থেকে দেড় চামচ মতো তিসি অ্যাড করব আর এর সাথে এক কাপ জল অ্যাড করে দিব। তারপর এটা আমরা চুলায় বসিয়ে আট থেকে দশ মিনিটের জন্য ফুটিয়ে নিব এবং এটা যখন জেলের মতো হয়ে আসবে তখন আমরা এটা চুলার থেকে নামিয়ে ফেলব এবং গরম অবস্থায় আমরা এটা ছেঁকে নিব। গরম অবস্থায় এটা ছেঁকে নিতে হবে। তারপর এখানে আমরা দুইটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করব ও গ্লিসারিন অ্যাড করব।
ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের জন্য কতটা উপকারী এটা নতুন করে বলার কিছুই নেই, এবং গ্লিসারিন আমাদের চুলকে সফট সিল্কি করতে কাজ করবে এবং এই দুইটা উপাদানই আমাদের shampoo ভালো রাখতে প্রিজারভেটিভের কাজ করবে। এই দুইটা উপাদান অ্যাড করলে আমাদের shampoo টি অনেক দিন ভালো থাকবে। এবার ওইটা আমরা ঠান্ডা করার জন্য রেখে দিব এবং অবশিষ্ট উপাদান আমরা হাত দিয়ে ভালো মতো চটকে আমরা এর থেকে আরও shampoo বের করে নিব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত পরিমাণে ফেনা হয়েছে, আর ফেনা হওয়ার কারণই হলো রিঠা। এখানে যে shampoo টা বের হবে সেটা আপনারা সাথে সাথে ইউজ করে ফেলতে পারেন এবং এখানে যেই বাড়তি উপাদান থাকবে সেটা আপনারা ব্লেন্ড করে আপনারা hair প্যাক হিসেবে ইউজ করতে পারেন। কোনো উপাদানই আমরা ওয়েস্ট করব না। আর রিঠার কারণে আমার এই গামলাটা কতটা সুন্দর ও শাইন দিচ্ছে, তাহলে ভাবেন আমাদের চুল কতটা সুন্দর এবং ঝলমলে হবে। এবার আমাদের সেই জেলটা একদমই রেডি হয়ে গেছে। কিন্তু আমরা যদি মার্কেটের মতো করতে চাই যাতে দেখতে সুন্দর লাগে এবং মনেরও শান্তি লাগে, এই জন্য আমরা এটা একবার ব্লেন্ড করে নিব, তাহলে আমাদের মার্কেটের মতো shampoo একদমই রেডি হয়ে যাবে। আর আমাদের মার্কেটের মতো shampoo একদমই রেডি। আর এটা আপনারা ফ্রিজে রাখবেন, তাহলে আরও বেশি দিন ভালো থাকবে। প্রায় দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত এই shampoo টা অনেক ভালো থাকবে। আর এই shampoo টা ব্যবহার করে কেমন রেজাল্ট পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এর উপকারিতা তো আমি আগেই বলে দিয়েছি যে আমাদের চুলের জন্য জাস্ট ম্যাজিকের মতো কাজ করবে। তাহলে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অন্যরাও এই shampoo নিজেরাই বাসায় তৈরি করে ব্যবহার করতে পারে।